নমস্কার বন্ধুরা, আপনাদের সঙ্গে ভাগ করে নিতে চলে এসেছি আমাদের শীতের সকালের লাভাসা শহর ভ্রমণের একটি সুন্দর অভিজ্ঞতা। মুম্বাই পুনে হাইওয়ের চারিপাশের দৃশ্য যেন ছবির মতন সুন্দর। নীল আকাশ, চারিপাশের পাহাড় আর সবুজ গাছপালার মধ্যে দিয়ে যেতে যেতে মনে হচ্ছিল যেন প্রকৃতি আমাদের তার গল্প শুনিয়ে চলেছে। সূর্য যেন তার প্রথম আলো দিয়ে আমাদের স্বাগত জানাচ্ছিল। রাস্তার চারিপাশের সৌন্দর্য দেখে আমরা কিছুতেই নিজেদের সংযত করতে পারছিলাম না। বারবার আমরা দাঁড়িয়ে চারিদিকের প্রকৃতিকে ক্যামেরাবন্দি করছিলাম। সকালের সেই ঠান্ডা বাতাস যেন আমাদের মনকে একেবারে সতেজ করে তুলছিল। প্রায় পাঁচ ঘন্টা টানা গাড়ি চালানোর পরে আমরা লাভাসা সিটির খুবই কাছাকাছি চলে এসেছি। দূরের ওই যে শহরটা দেখা যাচ্ছে, পাহাড়ের ওপর ছোট ছোট ঘর, ওটি হচ্ছে আমাদের লাভাসা সিটি। লাভাসা প্রবেশ করার পরই আমরা প্রথমে একটা সুন্দর হোটেল নিয়ে নিলাম। এখানে হোটেলের প্রাইস একটু বেশি, কিন্তু সেই প্রাইস আপনার গায়ে লাগবে না, কারণ এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য যা প্রতিবারই আপনাকে মুগ্ধ করবে। লাভাসা শহরটি মূলত ভারতের প্রথম এবং একমাত্র পরিকল্পিত শহর, যেটা তৈরি করা হয়েছিল পুরোপুরি ইউরোপিয়ান স্টাইলে। যাই হোক, হোটেলে ফ্রেশ হয়ে কিছু খাবার দাবার খেয়ে আমরা চলে গেলাম শহর ভ্রমণের উদ্দেশ্যে। দেখুন, লেকের পাশের ওই হলুদ আর লাল রঙের বিল্ডিংগুলো, পিছনের বড় পাহাড় আর নীল আকাশ, সমস্ত কিছুই আপনাকে মনে করিয়ে দেবে আপনি যেন ইউরোপের কোনো একটি শহরে আছেন। কোনো অংশেই আপনি বুঝতে পারবেন না যে আপনি ভারতবর্ষের কোনো একটি শহরে উপস্থিত আছেন। আর এই কারণের জন্যই বেশিরভাগ লোকজন এখানে প্রি ওয়েডিং ফটোগ্রাফি এবং হানিমুনের উদ্দেশ্যে আসে। শহরের চারিপাশে পাহাড়ে ঘেরা আর মাঝখান দিয়ে বয়ে চলেছে একটি সুবিশাল লেক। এই লেকের জলের উপরই মূলত শহরের সমস্ত কিছু নির্ভর করে থাকে। কিছুক্ষণ শহর ঘোরার পরে আমরা চলে গেলাম পাহাড়ের ওপরে। পাহাড়ের ওপর থেকে নিচের শহরের একটি প্যানোরামিক ভিউ দেখার জন্য। কিছুক্ষণ পাহাড়ের ওপরে থাকার পরে আবার আমরা নিচে নেমে আসলাম। ভারতের প্রথম পরিকল্পিত ইউরোপিয়ান স্টাইল শহর লাভাসা, যেটি একসময় স্বপ্নের শহর ছিল, আজ যেন তা ভুতুড়ে শহরে পরিণত হয়েছে। মহারাষ্ট্রের পুনে জেলায় পশ্চিমঘাট পর্বতমালায় অবস্থিত লাভাসা একসময় ভারতের প্রথম প্রাইভেট সিটি হিসাবে গড়ে তোলার পরিকল্পনা ছিল। ইউরোপের রোমান্টিক শহরগুলোর মতন দেখতে এই শহরটিকেও পর্যটন এবং বিলাসবহুল জীবনযাপন এবং আধুনিকতার প্রতীক হিসাবে গড়ে তোলার পরিকল্পনা ছিল।
কিন্তু স্বপ্ন দেখা যতটা সহজ, তা বাস্তবায়ন করা ততটা সহজ না। লাভাসা শহর এখন একটি পরিত্যক্ত স্থানে পরিণত হয়েছে। এর নির্মাণ কাজ শুরু হয়েছিল দু হাজার সালের গোড়ার দিকে, কিন্তু বিভিন্ন রাজনৈতিক সংকট এবং বহু এনজিও ও পরিবেশবিদদের আইনি চ্যালেঞ্জের কারণে প্রকল্পটি নানা সমস্যার সম্মুখীন হয়ে পড়ে। বিভিন্ন ধরনের অভিযোগ উঠে আসে প্রকল্পটির বিরুদ্ধে, যার মধ্যে অন্যতম ছিল পরিবেশগত ক্ষয়ক্ষতির অভিযোগ, নিয়মকানুন না পাহাড় ভাঙা এবং বনভূমি ধ্বংসের অভিযোগ। অভিযোগের মূলে ছিল ভূমি অধিগ্রহণের বিতর্ক এবং স্বচ্ছতার অভাব, এবং যার ফলস্বরূপ দু হাজার দশ সালের শেষের দিকে নির্মাণ কাজ পুরোপুরি বন্ধ হয়ে যায়। শহরটি ঘুরে দেখার সময় আমার প্রায়ই মনে পড়ছিল উইল স্মিথের সেই সিনেমাটির কথা, I am the legend. চারিপাশে ছিল এক অদ্ভুত শূন্যতা এবং অনেক সময় মনে হচ্ছিল আমরাই হয়তো একমাত্র লোক যারা শহরটাকে ঘুরে দেখছে। আজ লাভাসা শহর একেবারে ফাঁকা, এখানে মানুষ নাই, রয়েছে অসমাপ্ত বিল্ডিং, ফাঁকা রাস্তা আর নীরবতা। শহরটি এখন যেন এক ভুতুড়ে শহরে পরিণত হয়েছে। যারা একসময় এখানে স্থায়ীভাবে বসবাস করতে চেয়েছিল তাদের স্বপ্ন স্বপ্নই রয়ে গেছে। বর্তমানে এই শহরে একটি কলেজ এবং সেই কলেজে ছাত্রদের জন্য হোস্টেল এবং গুটি কয়েক হোটেল ছাড়া কিছুই নেই। বড় বড় বিল্ডিংগুলো আজ দাঁড়িয়ে আছে, কোনো কোনো অংশ হয়তো ভেঙে পড়েছে মেনটেন্যান্সের অভাবে। বিল্ডিংগুলোর নিচের অংশে আগাছায় ভর্তি আর উপরগুলো ভর্তি বড় বড় মৌচাকে। শহর ঘুরতে ঘুরতে কখন জানি না বিকেল হয়ে গেছে বুঝতে পারিনি। ঘড়ির দিকে তাকিয়ে বুঝলাম সূর্যাস্তের আর বেশি দেরি নেই। তাই একটা সুন্দর সানসেট দেখার জন্য আমরা আবার ফিরে এলাম হোটেলে। আমরা আমাদের লাভাসা ভ্রমণ এমন দিনে প্ল্যানিং করেছিলাম যেই দিন উল্কাপাতের সম্ভাবনা ছিল। লাভাসা এখন পরিত্যক্ত শহরে পরিণত হওয়ার কারণে এখানে এয়ার পলিউশন বা লাইট পলিউশন খুবই কম, প্রায় নেই বললেই চলে। আর সেই জন্যই রাতের আকাশ ছিল একেবারে পরিষ্কার। রাতের আকাশে ছিল অগণিত স্যাটেলাইট, অগণিত তারা আর কিছু উল্কাপাতের অবিশ্বাস্য দৃশ্য। একের পর এক জ্বলন্ত উল্কাপিণ্ড আকাশের বুক বেয়ে নেমে আসছিল পৃথিবীর দিকে। আর তাই দেখতে দেখতেই কখন যে রাত কেটে গেল আমরা বুঝতে পারলাম না।